আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটি অ্যালোভেরা ফেস প্যাক নিয়ে হাজির হয়েছি। এই অ্যালোভেরা ফেস প্যাকটি ব্যবহার করলে আপনাদের ত্বক এতটাই উজ্জ্বল ও ফর্সা হয়ে যাবে যে আপনারা কখনো বিশ্বাসই করতে পারবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই অ্যালোভেরা ফেস প্যাকটির দুটি স্টেপ। প্রথম স্টেপটি হচ্ছে স্ক্রাবার। স্ক্রাবার তৈরি করার জন্য আমি এখানে এক টুকরা অ্যালোভেরা পাতা নিয়ে নিয়েছি। এখন এই অ্যালোভেরা পাতার উপরের এই সবুজ অংশটি কেটে ফেলে দিব। তারপর এই অ্যালোভেরা টুকরাটির উপরে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস এবং তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। এখন এই স্ক্রাবারটি দিয়ে আপনাদের মুখের ত্বকে স্ক্রাব করতে হবে। এই অ্যালোভেরা জেলটি নিয়ে আপনাদের মুখের ত্বকে এইভাবে স্ক্রাব করবেন। এভাবে ঘষে ঘষে স্ক্রাব করতে হবে যাতে সম্পূর্ণ মুখের ত্বকে এই স্ক্রাবারটি লেগে যায়। এভাবে স্ক্রাব করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিতে সাহায্য করবে। এভাবে স্ক্রাব করতে হবে পাঁচ থেকে সাত মিনিট। এভাবে পাঁচ থেকে সাত মিনিট স্ক্রাব করার পর ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। এখন আমি চলে যাব অ্যালোভেরা ফেস প্যাক তৈরি করার জন্য। অ্যালোভেরা ফেস প্যাক তৈরি করার জন্য আমার লাগবে তিন টেবিল চামচ পরিমাণ ফ্রেশ অ্যালোভেরা জেল। আমি এখানে অ্যালোভেরা পাতাকে টুকরা করে কেটে নিয়ে ব্লেন্ডার দিয়ে অ্যালোভেরা জেল বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে অনেকটাই সাহায্য করে। হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকে, যার কারণে হলুদ গুঁড়া আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করার পাশাপাশি ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব, বয়সের ছাপ দূর করতে অনেকটা উপকারী। হলুদ গুঁড়ার পরিবর্তে আপনারা কাঁচা হলুদও ব্যবহার করতে পারেন। এই কাঁচা হলুদ প্রাচীনকাল থেকে এই রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। বন্ধুরা, এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। মধু আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা যারা এই মধুর প্যাক ব্যবহার করেছেন তারাই জানেন। ত্বক থেকে ব্রণের দাগ দূর করতে এই মধু অনেকটাই উপকারী। যাদের ত্বকে অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যায় এবং ত্বকের চামড়া ঝুলে যায়, তারা এই মধু ব্যবহার করলে খুব দ্রুতই ত্বকের চামড়া টান টান হয়ে যায় এবং ত্বকে করে উজ্জ্বল ফর্সা। এই প্যাকটিকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পারছেন আমার অ্যালোভেরা ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের হাতে এই ফেস প্যাকটি লাগিয়ে নিয়ে মুখের ত্বকে এভাবে মাসাজ করতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে দশ মিনিট। দশ মিনিট মাসাজ করার ফলে লোমকূপ ছিদ্রগুলো খুব সহজেই নরম হয়ে যাবে এবং ভেতর থেকে ত্বককে ডিপ ক্লিন করতে সাহায্য করবে।
অ্যালোভেরা জেলে থাকে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। সাধারণ পানির তুলনায় অ্যালোভেরা জেলের ভিতর যে পানি থাকে সেই পানিটি খুব দ্রুতই আমাদের ত্বকের ভিতরে প্রবেশ করে, ফলে রোমকূপ ছিদ্র পরিষ্কার করে দিয়ে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে দেয়। এই প্যাকটি ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে শুকিয়ে যাওয়া পর্যন্ত। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন আমি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে তা আপনারা নিজেরাই দেখতে পারছেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।